অপু বিশ্বাস এবং শবনম বুবলির জীবনটা এমন হওয়ার জন্য এর পিছনে দায়ী শাকিব খান। কারণ শাকিব খান অপু বিশ্বাস এবং শবনম বুবলিকে ভালোবেসে বিয়ে করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তাদেরকে ধরে রাখতে পারেননি, ডিভোর্স দিয়েছেন তাদের দুজনকে। এর জন্য শাকিব খানকে দায়ী করলেন শবনম ইয়াসমিন বুবলি এবং চিত্রনায়িকা অপু বিশ্বাস। আপনাদের মতামত কি? আমি চাই শাকিব খান যদি ভালোবেসে বিয়ে করেছিলেন শবনম বুবলি এবং অপু বিশ্বাসকে, আমি চাই তিনি আবারও তাদের দুজনকে একসাথে নিয়ে সুখে শান্তির সংসার করুক। কারণ দুটি মেয়েরই জীবন আছে, দুইটা দুইটা ছোট ছোট বাচ্চা আছে দুজনেরই। তাই শাকিব খান ছেলের দিকে হলে তাকিয়ে হলেও শবনম বুবলি এবং অপু বিশ্বাসের সাথে সংসারটা চালিয়ে যাবেন। কারণ একটা ছেলের বাবা না থাকলে তার জীবনে কতটুকু কষ্ট আসে, যাদের বাবা নেই তারাই সব সময় বুঝতে পারে। তাই শাকিব খানের কাছে আমাদের বিনীত অনুরোধ, তিনি যেন শবনম বুবলি এবং অপু বিশ্বাসকে নিয়ে সংসার করেন।